এই দেখো আজকে, এই দেখো আমাদের ঘরে ঢুকেছিল এই সাপটা, দেখতে পাচ্ছ? এটা কি সাপ তোমরা কি জানো? এটা হচ্ছে গিয়ে আমিও ঠিক জানি না, ঠিক আছে? এই দেখো, এই দেখো কিরম দেখেছো, কত বড় সাপ দেখো, এটা হেলে সাপ মনে হচ্ছে, ঠিক আছে? এই দেখো, এই মুখটা দেখাচ্ছে, এই দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা? আমাদের বাড়িতে সব সময় এই গরমের সময় না, সব সময় এনি টাইম সাপ দেখা যায়। সাপ এর আগেও তো তোমরা দেখেছো কত Video আছে আমার সাপে। এই দেখো সব সময় আরো বড় বড় সাপ রয়েছে, সেগুলো তোমাদের দেখাবো। আর এই সাপটা আজকে ঘরে ঢুকছিল, এই দেখো ধরেছি, দেখতে পাচ্ছ? এই দেখো টিনিং নিনিং। ও আর এই দেখো, এই মনে হচ্ছে অনেক বড় একটা ব্যাঙ খেয়েছে, ব্যাঙ খেয়েছে কি আরশোলা খেয়েছে আমি ঠিক দেখিনি, ঠিক আছে? আর ঘরের মধ্যে ঘোরাঘুরি করছিল, ঘপাট করে ধরে ফেলেছি, ধরে ফেলে এই দেখো, দেখতে পাচ্ছ? দেখো বন্ধুরা, এটা কিন্তু সত্যি করে সাপ, দেখতে পাচ্ছ? মিথ্যে করে না, তোমরা আবার ভেবো না। এই দেখো সাপটা দেখে নাও, জিভ বার করছে নিশ্চয়ই, দেখতে পাচ্ছ? সব সময় বন্ধুরা দেখতে পাচ্ছ, সব সময় বদমাইশি করবে আমাদের বাড়িতে এসে। মা কখনো কখনো পটি করে দিয়ে চলে যায় আমাদের বাড়িতে, দেখতে পাচ্ছ? সব সময় এনি টাইম সাপ ঘোরাঘুরি করে। আর দেখো এই দেখো সেরকম জিভ বার করছে, শুধু দেখে নাও বন্ধুরা, এই দেখো দেখতে পাচ্ছ? আর এই সাপের কিন্তু প্রচন্ড বিষ বন্ধুরা, তোমরা জানো না, বিশাল বিষ এই সাপের, এক ছবিলে ছবি, দেখতে পাচ্ছ? এই দেখো সব সময় আমাদের বাড়ির আনাচে কানাচে সব সময় এনি টাইম এরা ঘুরে বেড়ায়। আরো বড় বড় সাপ রয়েছে, সেগুলো আরো অনেক Video তো তোমাদের দেখা যাচ্ছে, দেখেছো, আর আমি করেছি। আর এই দেখো আজকে এটা ধরলাম, দেখো ও বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কেমন সাপ ধরতে পারি? তোমাদের কারা কারা এরকম সাপ ধরতে পারো, ঠিক আছে, আমাকে কমেন্ট করে জানাও, কার কার এরকম ট্যালেন্ট আছে আমার মতন সাপ ধরা। তো
বেদিনী কন্যা।
আর কার কার ট্যালেন্ট আছে এরকম জানাও আমাকে, ঠিক আছে? কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমার তো সাপ ধরতে খুব ভালো লাগে, ঠিক আছে? আর তোমাদের কেমন লাগে সেটাও জানাবে। দেখতে পাচ্ছ এই দেখো, এই দেখো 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 বন্ধুরা কেমন করছে দেখো। এই দেখো তো বন্ধুরা, ওর খেয়ে না খুব কষ্ট হয়ে গেছে, ঠিক আছে? আমি ধরছি, মনে হয় মনে মনে আমাকে গালাগাল দিচ্ছে, তো ওকে ছেড়ে দিই, ঠিক আছে? এই দেখো ওকে এবার ছেড়ে দেবো। তো সাপটা কিন্তু আমি মারবো না, ঠিক আছে? আমি ছেড়ে দেবো, এই ছেড়ে দিচ্ছি, এই দেখো, এই দেখো কেমন করে, এই যা না, যা দা তুই, এই দেখো দেখতে পাচ্ছ চলে যাচ্ছে বন্ধুরা, দেখো এই দেখো চলে যাচ্ছে, যা দা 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 দা।
এই ঢুকে গেল, দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখো ঢুকে যাচ্ছে। এই বাড়ি যা তাড়াতাড়ি, তোর টেনে বার করবো আবার কিন্তু। চল তোর ছেড়ে দিয়ে আসি। টিং টিং এনে যা, তোর সহজ উপায় করে দিলাম, যা। এই দেখো চল যাচ্ছে। ভাই যা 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 না ভাই, যা না।